হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে মাসাবো, কান্দাপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, তারাবো পৌরসভা, পৌরসভার ভিতরে অবস্থিত। আপনার যাত্রাবাড়ি গুলিস্তান থেকে সরাসরি কাশপুর বা ডেমরা স্টাফ কোয়ার্টার পার হয়ে সরাসরি চলে আসবেন রূপসী পার হয়ে বরপা, বরপা স্ট্যান্ড থেকে দশ টাকা অটো ভাড়া কান্দাপাড়া মাসাবো এলাকায়। এই যে আড়াই কাঠা, এই যে দেখতে পাচ্ছেন সীমানা বাউন্ডারি করা আড়াই কাঠা জমি বিক্রি করা হবে। এই যে আড়াই কাঠা জমি বিক্রি করা হবে। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, খুবই উন্নত একটি এলাকা। এখানে আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, খুবই উন্নত একটি এলাকা দেখতে পাচ্ছেন। জমিটির চারপাশে বাড়িঘর রয়েছে এবং বিশ ফিট রাস্তা থেকে দশ ফিটের রাস্তা, যে বিশ ফিটের রাস্তা থেকে এই যে আমরা এখন দশ ফিটের রাস্তা যাব। এখান থেকে বাংলা তাজমহল, ভুলতা গাউসিয়া এবং খুবই কাছে, এবং এখানে রয়েছে ইউএস বাংলা হাসপাতাল সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা এবং পৌরসভার সুযোগ সুবিধা আপনারা পাবেনই। এবং জমির সামনে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। সরকারের বৈধতা নিয়ে আপনারা গ্যাস, বিদ্যুৎ, পানিগুলি ইউজ করতে পারবেন। যাই হোক, এটা হচ্ছে সেই জমি যা কিনা সম্পূর্ণ সীমানা বাউন্ডারি করা, সীমানা দেওয়া রয়েছে জমি এবং সম্পূর্ণ ভরাট জমি। যে অবস্থা আছে ঠিক সে অবস্থা বিক্রি করা হবে। আড়াই কাঠা জমি, আড়াই কাঠা জমি, দেড় শতাংশ এক কাঠা। এখানে দেড় শতাংশ এক কাঠা, আড়াই কাঠা জমি রয়েছে। প্যাকেজ মূল্য বিশ লক্ষ টাকা, প্যাকেজ মূল্য বিশ লক্ষ টাকা, আট লাখ টাকা করে কাঠা প্রতি পড়েছে। তো মালিকের বিশেষ প্রয়োজনে বাড়িটি, জমিটি বিক্রি করে ফেলবে। এখনই বাড়ি করার উপযোগী, দোকান করার উপযোগী। যেহেতু দশ ফিটের রাস্তা, যেহেতু ঘনবসতি এলাকা, দোকান দিলেও দোকানও চলতে চলবে এখানে। তো যাই হোক, যে অবস্থায় আছে বিক্রি করা হবে। এবং যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাইত্ব করে যদি সম্পদ ক্রয় করেন তারপরে এই বিষয়গুলি অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। যারা নিতে চান স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। মালিক প্রতিনিধি যে নাম্বারটি রয়েছে, বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা এই জমিটি ভিজিট করতে চান দ্রুত যোগাযোগ করুন। আশেপাশে ঘনবসতি একটি এলাকা, এখনই বাড়ি করার এবং দোকান করার উপযোগী, সম্পূর্ণ ভরাট আড়াই কাঠা জমি, প্যাকেজ মূল্য বিশ লক্ষ টাকা। এবং যারা আমাদের চ্যানেলটিতে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে।
যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারটিতে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। দশ ফিটের রাস্তা, জি দশ ফিট রাস্তা বা বিশ ফিট রাস্তা থেকে দশ ফিটের রাস্তা, একদম সম্পূর্ণ স্কোয়ার একটি জমি, যা কিনা আড়াই কাঠা জমি, বিশ লক্ষ টাকা প্যাকেজ মূল্য, বিশ লক্ষ টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন, কারণ এখানে আমাদের অনেক বিজ্ঞাপন ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে ইনশাআল্লাহ। আর যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সবাই দেখে শেয়ার করুন। যত বেশি শেয়ার করবেন তত ভিডিও আমরা নতুন নতুন আপলোড করবো। আর অসংখ্য কালেকশন আমাদের কাছে রয়েছে। আল্লাহ হাফেজ।